একদিন সত্যজিৎ রায়ের একটা গল্প পড়ছিলাম, এমনি বাড়িতে বসেছিলাম, একটা পুরনো আরো সত্যজিতের সিরিজ ছিল, হাতে তুলে নিলাম। ফেলুদার একটা কাহিনী। তোপসে ফেলুদাকে জিজ্ঞেস করছে যে ফেলুদা, হঠাৎ একটা ভায়োলিন বেহালা নিয়ে এসছো, এই বয়সে তুমি কি ভায়োলিন শিখবে? লালমোহন বাবু রয়েছেন, লালমোহন বাবু জিজ্ঞেস করছেন কি মিত্তির বাবু আপনি কি এই বয়সে বেহালা শিখবেন? ফেলুদা যে জবাবটা দিচ্ছে, জবাবটা আজকালকার দিনে আর শোনা যায় না। জবাবটা ছিল, কোনো বয়সই কোনো কিছু শেখার জন্য সমস্যা হয়ে দাঁড়ায় না। You can learn anything at any time. আমি বিশ্বজয় স্যার আপনার দেখি, রিলস দেখি, ফেসবুকে যে আপডেটস আসে দেখি, আপনি কনস্ট্যান্টলি শিখছেন, নতুন নতুন মডেল ইনভেন্ট করছেন, নিজেই ইনভেন্ট করছেন, আপনাদের ছাত্রছাত্রীর মধ্যে ছড়িয়ে দিচ্ছেন এবং তারাও কিন্তু মানে অনেকটাই খুশি হচ্ছে এবং আগ্রহ নিয়ে তারাও সেই প্রসেসে হাত মেলাচ্ছে। IEM UEM, এই যে পারসুট অফ ইন্টেলিজেন্স কিংবা এক্সেলেন্স, কিভাবে করছেন?
দেখুন, আপনি একটা কথা বলছিলেন না যে আজকাল আর শোনা যায় না যে শেখার কোনো বয়স নেই। তার কারণ আজকের দিনে এই সব ছোট ছোট কথাগুলোকে এত সুন্দর সুন্দর টার্ম দেওয়া হয়েছে যে সেই টার্মগুলো দিয়ে আমরা ওই কথাগুলোকে রিপ্লেস করে দিয়েছি, কিন্তু কথাটা কিন্তু আজও দারুণভাবে রয়েছে। ধরুন আজকে আমরা কথায় কথায় এটাকে বলি, আজ যে ন্যাশনাল এডুকেশন পলিসি হয়েছে বা আমরা বিভিন্ন আলোচনা সভায় যে ডিসকাস করি, একটা টার্ম ইউজ করি, দেখবেন লাইফ লং লার্নিং, মানে it has been replaced by that term life long learning. R life long learning আমার জন্য বা একজন শিক্ষকের জন্য is very easy, মানে it is easier done than said, মানে উল্টো, it's not easier said, it's easier done than said. যতটা মনে হয় বাবা নতুন জিনিস শিখবো, শিখে কিভাবে ছাত্রদের শেখাবো, অ্যাকচুয়ালি সেটা করতে হয় না।
ঠিক
নতুন জিনিসগুলো ছাত্ররা ইজিলি ধরে নেয়, ধরে নিয়ে সেটাকে এমনভাবে শুরু করে যে আপনি তাদের থেকে তাদের মানে তাদের ওইটা দেখেই বুঝে যাবেন যে তারা কি করছে। এবার আপনার কাজ কি? আমার কাজ হচ্ছে তাকে দিশাটা সঠিকভাবে দেখিয়ে দেওয়া। কারণ ছাত্ররা হাজারটা জিনিস শিখবে, এটা কিছুটা করবে, ওটা কিছুটা করবে, করে আলটিমেটলি দিশাটা পাবে না। আমি শিক্ষক হিসাবে দেখছি তো কি কি নতুন জিনিস এসছে সেটা ছাত্রদের থেকেই দেখতে পাচ্ছি, দেখে তাদেরকে সঠিকভাবে ভাগ করে দেওয়া যে এটা তোমার কাজ, ওটা তোমার কাজ, সেটা তোমার কাজ। আমি একটা এক্সাম্পল দিচ্ছি, দেখুন এআই এর যুগ, আজকে সব ছাত্ররা চায় যে আমি একটা দারুণ এআই মডেল বানাবো।
ঠিক।
তা আমি বললাম যে আমার কাজ হচ্ছে তুমি এআই এর এটা করবে, ওটা করবে, খুচরো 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 কাজ করবে, সবই তোমরা জানো, আমি বুঝলাম। আমি এসব কিচ্ছু করবো না, আমি একটা সিম্পল একটা মডেল বানাবো যেটা চুপ করে বসে থাকবে, তার আর কোনো কাজ নেই, কিন্তু সে বসে বসে আমাদের যত সেন্সেস আছে সব সেন্সেস তার মধ্যে থাকবে।
চুপ একটা এআই মডেল কিচ্ছু না, একটা বাক্সের মতো দেখতে, বাক্সটা চুপ করে একটা সোফার মধ্যে তুমি বসিয়ে দিলে, তার কাজ হচ্ছে যত সেন্সেস অফ হিউম্যান বিং সব তার মধ্যে থাকবে। কিরকম? তাকে তার সামনে কোনো কিছু খাবার ধরলে সে শুকে বলে দিতে পারে সেটা কি জিনিস, বা সেন্ট, একটা পারফিউম দিলে বলে দিতে পারে যে এটা পারফিউম। তার মানে তার মধ্যে স্মেল সেন্স রয়েছে, তার মধ্যে একটা টেস্ট সেন্স থাকবে। তাকে যদি আমি একটা খাবার নিয়ে তাকে লাগাই, তার গায়ে একটু লাগাই, সে সঙ্গে সঙ্গে মুখে বা মুখের মতো কিছুটা করা থাকলেও দেখেন লাগাই, সে বলে দিতে পারবে যে এটা এই খাবার, এটা ডাল ভাত বা যাই হোক না কেন। এরকম একটা টোটাল যার মধ্যে সব রকম সেন্সেস রয়েছে, তাকে টাচ করলে সে বলতে পারবে তুমি কি দিয়ে ঘষছো, মানে তুমি কি আমার গায়ে একটা স্টিলের কিছু লাগিয়েছো নাকি তুমি আমার গায়ে একটা স্যান্ড পেপার লাগিয়েছো, সেটা আমি টাচ সেন্স দিয়ে বলে দিতে পারবো। এরকম একটা ব্যাপার, সে দেখে বলতে পারবে এটা কি জিনিস, এটা কোনো মানুষ নাকি এটা একটা গ্লাস নাকি এটা একটা টেবিল, সব রকম জিনিস তার মধ্যে, তার যত আমি কি বলতে চাই সব রকম সেন্সাস তার মধ্যে বিল্ড করবো। বা স্টুডেন্টরা কিন্তু জানে যে এই জিনিসগুলো কি করে একটা এআই মডেলকে ট্রেন করতে হয়। আমি কি করব, আমি কিছু গ্রুপ বানিয়ে দেবো স্টুডেন্টদের, বলো তোমার কাজ হচ্ছে ভয়েস ট্রেনিং করা, তোমার কাজ হচ্ছে টেস্ট ট্রেনিং করানো, তোমার কাজ হচ্ছে স্মেল ট্রেনিং করানো।
হ্যাঁ,
তার মানে যত রকমের খাবার হতে পারে সব তুমি বাড়ি থেকে রান্না করে আনো, করে এনে ওকে টেস্ট করিয়ে করিয়ে শেখাও যে কোনটা কি, যেভাবে মানুষকে শেখায় সেভাবেই কিন্তু এআই মডেলকে শেখায়, তুমি সেভাবে শেখাও, শিখিয়ে আলটিমেটলি একটা এআই মডেল দাঁড় করাও যে এগুলো সব করতে পারবে।
ঠিক।
আলটিমেট আউটপুট যেটা, সেটা এত সুন্দর একটা আউটকাম আসবে যে স্টুডেন্টরা হকচকিয়ে, বাবা এত জিনিস আমরা জানতাম। মানে আমি অ্যাজ আ টিচার, মানে the task is very easy for me, আমি কিন্তু স্টুডেন্টদের দেখেই শিখছি, স্টুডেন্টদেরকে চ্যানেলাইজ করছি to learn in the proper way. এটা আমার কাজ।
আজকে আপনার এই কথাটা শুনে আমার বেশ পছন্দের একটি সিনেমা, তার কথা মনে পড়ে যাচ্ছে, থ্রি ইডিয়টস। আমির খান তার প্রফেসরকে বলছে, क्या तुम मुझसे ज्यादा जानते हो? मुझे नहीं सर, मैं सिर्फ आपको सिखा रहा हूं पढ़ाना कैसा है।
पढ़ाना कैसे।
আজকে সত্যি এটা খুব দরকার যে আমাদের শিক্ষকরা যারা শিক্ষকতা করছেন তারা আপনার মতো হন, কিংবা IEM UEM এর ফ্যাকাল্টির মতো হন, যারা স্টুডেন্টদের কাছ থেকে শিখে তাদেরকেই ইন্টারেস্ট জন্ম দিয়ে, ইন্টারেস্ট গ্রো করিয়ে খুব ইজিলি একটা কমপ্লেক্স সলিউশনকে কিংবা কমপ্লেক্স প্রবলেমের ইজি সলিউশনস নিয়ে আসে। ধন্যবাদ, ধন্যবাদ বিশ্বজয় স্যার।
Thank you.
উৎসবের পরিবেশ, তবুও মুড খারাপ কেন?
উৎসবের সময়ও সেই স্যাড মুড।
বাথরুম ডাল মানে মুডও ডাল।
আমি তো ডিটারজেন্ট দিয়েই ঘষেছি।
ডিটারজেন্ট সরাও, হারপিক বাথরুম ক্লিনার দিয়ে ঝকঝকে করো। এর গাঢ় ফর্মুলা শ্যাওলা আর হলদে ভাব প্রতিটি কোণাকে দূর করে আর 10 গুণ বেশি পরিষ্কার করে। হারপিক বাথরুম ক্লিনার, বাথরুম ঝকঝকে, দিন ভালো হয়ে যাবে।
1971 সালে যেদিন আমরা পাকিস্তানকে হাঁটু গেড়ে বসিয়েছিলাম।
ইতিহাস ভোলেনি সেই বীর যোদ্ধাদের কথা,
জীবনের কোনো দাম নেই।
The total battle was 1 minute and 8 seconds.
হারিকেনের আলোয় হেলিকপ্টার মেনটেন হচ্ছে,
যাদের শৌর্য গাথায় আঁকা রয়েছে বিজয় দিবসের সেই বিজয় গান।
You have to work as a suicide attacker.
কোনো লাইট নেই।
No guts, no glory.
Either he can come back or he has to die.
নাম নমক নিশান।